হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali. আজকে একটা নতুন অতিথি নিয়ে গল্প করতে চলে এসেছি। কোথায় ছিল আর কোথায় এলো। রিষড়ার এক বন্ধুর বাড়িতে ভেন্টিলেটর থেকে পড়ে গেছিলো বেচারা, ওর মা আর ওকে নিচ্ছিল না। তো বন্ধু সে বললো যে তুই তো পাখির বাচ্চা মানুষ করেছিস, তো একেও একটুখানি মানুষ করে দে, একটু বাঁচিয়ে দে, কিচ্ছু করার নেই, কারণ এর মা আর একে নিচ্ছে না। তো কোনো অসুবিধা নেই, আমি নিয়ে নিলাম। নিয়ে তো এখন এ আমার গেছো বাবা, এর নাম দিয়েছি গেছো। তো এ এখন খুব চুড়বুড়ি হয়েছে, একদম ছোট্টবেলা থেকে ভিডিও দিচ্ছি, মানে যখন এসছিল তখনকার থেকে একদম লাস্ট অবধি এখনও যেরকম আছে, তো সেই ভিডিও আমি আজকে শেয়ার করলাম। কারণ সব সময় শেয়ার করার সময় হয়ে উঠতো না, তো কিছু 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 ভিডিও তুলে রাখতাম, ভাবতাম যে আপনাদের সবাইকে দেখাবো, তো টোটালটা একসঙ্গে এডিট করে দিলাম। যদি কারোর কাছে এরকম হয়ে থাকে যে একটা কাঠবিড়ালি বাচ্চা পড়ে গেছে ভেন্টিলেটর থেকে, তো ভয় পাওয়ার কিছু নেই। আমি এই ফার্স্ট টাইম আমার একটা এক্সপিরিয়েন্স হলো, আমি এর আগে কোনোদিন কাঠবিড়ালি ছুঁয়েও দেখিনি। তো এ মানে অভূতপূর্ব এক্সপিরিয়েন্স, মানে এত সুন্দর আর এত মানে নরম তুলো পুরো একেবারে, কিন্তু এত ছোট, মাঝে মাঝে ভয় লাগে যে আদৌ একে ধরতে গেলে লেগে যাবে না তো। খাবার হিসাবে শুধু কিন্তু একে আমুলিয়া খাইয়েছি, মানে যে কফির যে দুধ হয় আমুলিয়া, এ আপনি আমুলিয়া খাওয়াতে পারেন, বা যে চায় গোলার যে দুধ সেই দুধই খাইয়েছি ওকে। তো একটু পাতলা করে গুলতে হবে, একটু পাতলা করে গুলে খাওয়ালে ওদের হজম করতে সুবিধা হয়। একটা সিরিঞ্চি নেবেন, যেরমভাবে আমি খাওয়াচ্ছি, একটা সিরিঞ্চির মধ্যে সাইকেলের টিউব পাওয়া যায়, টিউবটা ভালো করে গরম জলে ধুয়ে নেবেন। তো সেই টিউব লাগিয়ে সে সিরিঞ্চির মুখে আপনি খাওয়াতে পারেন, ওর মুখে কোনো রকমভাবে কোনো আঘাত লাগবে না, কারণ সিরিঞ্চির মুখটা শক্ত থাকে, তো শক্ত থাকার জন্য কিন্তু সমস্যা হয়, অনেক সময় মুখে লেগে যেতে পারে। তো কেন দাম দিয়ে কিনবেন, সিরিঞ্চির দাম পাঁচ টাকা, টিউবের দাম দু টাকা, তো হয়ে গেল, ওটা দিয়ে আপনার হয়ে যাবে। হ্যাঁ, যখন খাবার খাইয়ে নেবেন, খাইয়ে নেবার পর কিন্তু অবশ্যই তাকে একটুখানি ধুয়ে নেবেন, কারণ যদি ভেতরে দুধ লেগে থাকে তাহলে কিন্তু ফাঙ্গাল হবে। দুধ যেন কোনো রকমভাবে সিরিঞ্চিতে না লাগে। দেখুন মানে একদম মানে চোখ ফোটেনি সেই অবস্থা থেকে এসছে, এখন চোখ ফুটে তিরিং বিরিং করে চারদিকে নেচে কুঁদে মানে পুরো মাথা খারাপ করে দিচ্ছে। খালি আমার ভয় একটাতেই যে এ এখন দুধ ছাড়া কিচ্ছু খায় না, তো একে বাইরে ছাড়লে খুব সমস্যা হবে, কারণ ওখানে আরও কাঠবেড়ালিরা আছে, তারাও অনেক সময় অনেক প্রবলেম করতে পারে। কিন্তু এত চুড়বুড়ি, এত চুড়বুড়ি ছেলে এটা, ছেলে কাঠবেড়ালি, তো যার জন্য এর তিরিং বিরিংটা একটু বেশি। তবে হ্যাঁ, জন্মে থেকে যবে থেকে এসছে তবে থেকে মানে একটা অন্য একটা অনুভূতি হয়ে এসছে ওর ওপর, তো ছেড়ে দিতে কষ্টই লাগবে, কিন্তু ছাড়তে তো হবেই, কারণ একে খাঁচায় পুষে বন্দি করে পোষাটা সবথেকে বড় বেশি পাপের হবে। কারণ কাঠবিড়ালি প্রকৃতিতে গাছপালাতে থেকে অভ্যস্ত। ভেবেছিলাম বারান্দায় ছেড়ে দেবো, কিন্তু বারান্দায় ছাড়লে অন্যান্য পাখিরা আসে, কাকেরা আসে, কিছুতেই বিস্কুট খাবে না, একটু বিস্কুটে মুখ দেবে না, মুখটা এরকম চিপে ধরে থাকবে, খালি দুধ খাবে আর কিচ্ছু খাবে না। এরম বললে হয় বলুন তো? কী খাওয়াবো সেটাই বুঝতে পারছি না, একদম মুখ খুলতে চাইছে না। মানে খালি দুধ খেলে মুখ খুলবো, সিরিঞ্চি দিলে মুখ খুলবো, না হলে অন্য কোনো খাবারের দিলে কিছুতেই মুখ খুলবো না, মুখটা এরকম করে চিপে ধরে বসে থাকবো, দাঁতটাও খুলবো না। সামনে দুটো কুটি কুটি দাঁত হয়েছে, দুটো ওপরে দুটো নিচে দুটো, কিন্তু বাবু কিচ্ছু খায় না। বাবু খালি এখন খালি দুধ খাবে, সিরিঞ্চি দেখলেই তবে খাবে, নাহলে খাবে না। চামচে করলে হলে খাবে, অন্য কিছু করে দিলে খাবে না, আঙুর ফল কিচ্ছু খেতে চায় না। এবার বাইরে বের করলে তাহলে কী খাবে? প্রকৃতির সাথে আমার মনে হয় মিলে যাবে, কিন্তু একবার যদি চলে যায় তাহলে ফিরে আসাটা ওর কাছে চাপ হবে, কারণ ও বাইরের দৃশ্যটা কোনোদিন দেখেইনি। খুব ছোটো অবস্থায় পড়ে গেছিলো অনেকটা উঁচু থেকে, তো শরীরে একটু লেগেও ছিল, সেইগুলোও সব ঠিক করেছি ওষুধ ফষুধ খাইয়ে। তো এখন একটু ডাকতেও শিখেছে চুইক চুইক করে। আর দৌড়ানো তো মানে দৌড়াদৌড়ির মানে লিমিটেশনের বাইরে, আর ওর সঙ্গে দৌড়োতে গেলে ওর মতনই ফুর্তিলা হতে হবে, মানে এত দৌড়োয়, মানে ওকে এই ফার্স্ট টাইম আমি কাঠবিড়ালি পুষলাম, তো এইটুকু বুঝলাম যে ফুল এনার্জি নিয়ে ওকে মানুষ করতে হবে, কারণ ও যদি এনার্জি আপনার কম থাকে তাহলে আপনার নাগালের বাইরে, আপনি না ওকে খাওয়াতে পারবেন, না ওকে এক জায়গায় রাখতে পারবেন, আর না ওকে পোষ মানাতে পারবেন। এনার্জিটা দরকার, যেরকম ও দৌড়চ্ছে ওর পেছন পেছনে দৌড়তে হবে আপনাকে। বোঝে, একদম যে বোঝে না বলবো না, কিছু কিছু সাউন্ড বোঝে। তো আপনি যদি পোষ মানাতে চান কোনো কাঠবেড়ালিকে, তাহলে কোনো একটা পার্টিকুলার সাউন্ড করবেন, যে সাউন্ডটাও ছোটোবেলা থেকে অভ্যস্ত, তাহলে সেই সাউন্ডটা করলে সে কিন্তু চলে আসবে। কিন্তু যদি সাউন্ড না করেন, মানে কোনো রকমই কোনো সাউন্ড না করেন, শুধু এমনি খাওয়ান, তাহলে কিন্তু একটা টাইমে কোনো ঘর ছেড়ে চলে যাবে। আর মাঝে মাঝে নিজের কাছে ছাড়বেন যাতে মানে ও আপনার গায়ের গন্ধটা বোঝে, তাহলে দেখবেন যেখানেই ঘুরুক না কেন সেখান থেকে ফিরে চলে আসবে।
बड़ा ट्रैवल बाहर करके आए, लेकिन वो फॉर्म लेके आए अपने अपने दर्शकों को आखिरी बार जब छोड़ा था तब एक सवालिया निशान था।
কই গেলি ইকরি?
ये सीजन तो गुजर गया, लेकिन उम्मीद फिर जगी है।
কই কই এ টুকি টুকি, এটা কি? এটা কে রে? এ হুম, বাড়িতে সবাই একে নাম অনেক রকমের দিয়েছে। বাড়িতে অনেকে একে কুচু বলে ডাকে, আমি কখনো ভালোবেসে উচিক বলে ডাকি। তো মোটামুটি সাড়া দেয়, একদম যে দেয় না বলবো না, চলে আসে। খাবার খিদে পেলে তো অবশ্যই সে আমাকে চেনে। মানে আজ পর্যন্ত যত কিছু পুষে মানুষ করেছি সবার সঙ্গে শুধু খাবারের সম্পর্ক। খিদে পেলে আমার কথা মনে পড়ে যাবে, বাকি সময় সবার গায়ে দৌড়ে বেড়াচ্ছে।
সবার কাছে ঘুরে বেড়ায়। আর একটু বদমাইশি করে মাঝে মাঝে, এখন দাঁতটা সুরসুর করছে বলে অনেক সময় একটুখানি আঙুলটা কামড়ে দিল, নখটা কামড়ে দিল, চুড়ি কামড়াচ্ছে, হাড় কামড়াচ্ছে, কান কামড়াচ্ছে, ও সারাক্ষণ কামড়েই যাচ্ছে। একটু শক্ত কিছু দিলে খেতে চায় কিন্তু খাবে না, মুখে দুটো কামড়ে থুতু করে ফেলে দেবে। মাথায়, ঘাড়ে, পিঠে, যখন যেখানে দেখো মানে ছুটে বেড়াচ্ছে। লাস্টে রাত্রিবেলা মশারির ভেতরে ছেড়ে দিই যাতে একটু দৌড়তে পারে, কারণ সবসময় একটা জায়গায় বন্দি থাকলে ওদেরও ভালো লাগে না, মানুষেরই ভালো লাগে নাকি সবসময় এক জায়গায় থাকতে। তো যেহেতু বাইরে ভাম আছে, বিড়াল আছে, প্রচণ্ড পরিমাণে প্রবলেম, মানে একে যে বাইরে ছাড়বো সেই সাহসটা পর্যন্ত পাচ্ছি না। তো একটা অন্যরকম ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, কিন্তু মানুষের কাছেও পৌঁছন একটু শেয়ার করে, কারণ এরকম বহু মানুষের সাথে হয় যে পড়ে যায় ভেন্টিলেটর থেকে, গাছ থেকে পড়ে যায়। তো কীভাবে খাওয়াবেন, কীভাবে কেয়ার করবেন সেটাও দরকার লাগে। প্রকৃতির মধ্যে গাছ যেরকম প্রকৃতিতে পড়ে, এরাও প্রকৃতিরই একটা প্রাণী। তো এদের জন্য একটুখানি যত্ন সহকারে, একটুখানি ভয় না পেয়ে বা একটু ভালোবেসে যদি রাখেন, দেখবেন না এরাও আপনার সবথেকে ভালো বন্ধু। সাপ বন্ধু হয়ে যাচ্ছে, তো কাঠবিড়ালি তো অনেক ভালো প্রাণী, সে তো বন্ধু হতেই চায়। তো জাস্ট এটুকুই আজকে, আগামীকাল আবার দেখাবে কোনো গাছের ভিডিও নিয়ে।